নতুন পোশাক, নতুন সাজ, নতুন বছর শুরু আজ। মিষ্টি মন, মিষ্টি হাসি, শুভেচ্ছা জানায় রাশি রাশি। হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন JANA AJANA, আর JANA AJANA টিমের তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে সাথে ভগবানের কাছে কামনা করি নতুন বছরের প্রতিটি মাস, প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ আপনাদের জীবনের সব কিছু সর্বদা শুভ হোক এবং ভগবান আপনাদের সুস্থ রাখুন এবং বাচ্চাদের উন্নতি করুন। বন্ধুগণ, পয়লা বৈশাখ বলুন বা নববর্ষ বলুন, এগুলির সবকটিরই অর্থ হল বাংলা নববর্ষ। এই উৎসব পশ্চিমবঙ্গে অত্যন্ত আনন্দ ও উৎসাহের সাথে পালিত হয়। এই উৎসব চলতি বছর চোদ্দ এপ্রিল অর্থাৎ আজ পালিত হচ্ছে। কেউ বিশ্বাস করেন যে এই দিনটি পনেরো শতকে মুঘল সম্রাটের দ্বারা বাংলা ক্যালেন্ডারে শুরু হয়েছিল এবং সেই কারণেই এই দিনটিকে নতুন বছরের প্রথম দিন হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে সারা ভারতে পালিত হয় বৈশাখী উৎসবও এই পয়লা বৈশাখের সঙ্গে যুক্ত। বাংলা বর্ষপঞ্জি অনুসারে পয়লা বৈশাখকে বছরের প্রথম মাস হিসাবে দেখা হয়। এই উৎসব কোনো ধর্মের নয়, সংস্কৃতির উৎসব। তাই ভারতের ও বাংলাদেশের মুসলমান বাঙালিরাও এই দিনটি পালন করে থাকেন। বাংলাদেশেও মঙ্গল শুভযাত্রার আয়োজন করা হয়, যেখানে রঙিন পোশাকে সবাই নববর্ষের ব্যানারে ব্যানার নিয়ে শোভাযাত্রা বের করেন। এছাড়া সোশ্যাল মিডিয়াতে বন্ধু এবং আত্মীয়দের অভিনন্দন জানান। একবিংশ শতাব্দীতে এসেও বদলায়নি বাঙালিদের অভ্যাস, আচার অনুষ্ঠান। প্রত্যেক বাঙালির কাছেই ভীষণ স্পেশাল একটি দিন পয়লা বৈশাখ। বাঙালি আম জনতার এই দিনটির মাহাত্ম্য শুধু উৎসব বা আনন্দ হিসাবে দেখা দেয় না, জড়িয়ে আছে অনেক ইতিহাস ও সংস্কৃতি। ইংরাজি নববর্ষ শুরু হয়ে গেলেও বাঙালির কাছে নতুন বছর শুরু হবে পয়লা বৈশাখ থেকেই। পয়লা বৈশাখ শুধু ধর্মীয়ভাবে নয়, ব্যবসায়ীদের কাছেও এই দিনটি ভীষণ গুরুত্বপূর্ণ। তাদের আর্থিক বছরের শুরু হয় এই দিন থেকেই, যাকে বলা হয় হালখাতা।
আর তার সাথে জানিয়ে দিব বাংলা নববর্ষের ইতিহাস সম্পর্কে কিছু কথা, কবে থেকে কি কারণে কিভাবে এই দিনটি আমাদের সংস্কৃতির সাথে অবিচ্ছেদ্য অংশ হিসাবে যুক্ত হয়ে গেল, আর এর রীতিনীতি নিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটা, অর্থাৎ বাংলা নববর্ষের ইতিহাস ও এটি উদযাপনের রীতিনীতি বিষয়ে জেনে নিন আজকের এই ভিডিওর মধ্যে। বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিও প্রথম দেখলে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন, আর ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। এরপর আসবো বাংলা নববর্ষের ইতিহাসের ব্যাপারে, অর্থাৎ বাংলা পঞ্জিকার প্রবর্তক ও মাসের নামকরণ কিভাবে হলো। বন্ধুগণ, বাংলা নববর্ষ আমাদের সংস্কৃতিতে কিভাবে এলো তা জানতে হলে আমাদের অবশ্যই বাংলা নববর্ষের ইতিহাস সম্পর্কে জানতে হবে। পয়লা বৈশাখ বা পয়লা বৈশাখ পালন করা হয় বাংলা বছরের প্রথম মাসের প্রথম দিনে। এই বাংলা বছর বা বাংলা পঞ্জিকা কিভাবে এলো? প্রথমে সৌরপঞ্জি অনুসারে বাংলার মাস পালিত হতো অনেক প্রাচীনকাল থেকে। তখনও আসাম, তামিলনাড়ু, ত্রিপুরা, বঙ্গ, পাঞ্জাব প্রভৃতি সংস্কৃতিতে বছরের প্রথম দিন উদযাপন রীতি ছিল। তাহলে বাংলা নববর্ষ ইতিহাসে বাংলা বারো মাস কিভাবে এলো আর এর দিন ক্ষণ কিভাবে ঠিক করা হলো? বাংলা সনের প্রবর্তক নিয়ে সম্রাট আকবর বেশি আলোচিত হলেও বাংলা পঞ্জির উদ্ভাবক ধরা হয় আসলে সপ্তম শতকের রাজা শশাঙ্ককে। পরবর্তীতে সম্রাট আকবর সেটিকে পরিবর্তিত করেন খাজনা ও রাজস্ব আদায়ের উদ্দেশ্যে। প্রথমে আকবরের পঞ্জিকার নাম ছিল তারিখ এ এলাহি, আর ওই পঞ্জিকায় মাসগুলো আরবাদিন, কারদিন, বিশুয়া, তীর এমন নামে ছিল। তবে ঠিক কখন এই নাম পরিবর্তন হয়ে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ হলো তা নিশ্চিত করে কেউ বলতে পারে না। ধারণা করা হয় যে বাংলায় বারো মাসের নামকরণ করা হয়েছে বিভিন্ন নক্ষত্র থেকে, যেমন বিশাখা নক্ষত্র থেকে বৈশাখ, জ্যৈষ্ঠা নক্ষত্র থেকে জ্যৈষ্ঠ, ষাঁড় নক্ষত্র থেকে আষাঢ়, শ্রাবণী থেকে শ্রাবণ। এমন করেই বাংলায় নক্ষত্রের নামে বারো মাসের নামকরণ হয়।
তবে সম্রাট আকবরের রাজস্ব আদায়ের জন্য কেনই বা নতুন পঞ্জিকা নির্ধারণ করা হলো? ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য পরিচালিত হতো হিজরি পঞ্জিকা অনুসারে, আর হিজরি পঞ্জিকা চাঁদের উপর নির্ভরশীল ছিল। যেহেতু কৃষকদের কৃষিকাজ চাঁদের হিসাবের সাথে মিলত না, তাই তাদের অসময়ে খাজনা দেওয়ার সমস্যায় পড়তে হতো এবং খুবই অসুবিধা হতো। সেই কারণে খাজনা আদায়ের কৃষকদের যেন কোনো অসুবিধা না হয়, সেই জন্য সম্রাট আকবর বর্ষপঞ্জিতে সংস্কার আনেন এবং তখনকার বিখ্যাত জ্যোতির্বিদ ও চিন্তাবিদ ফতেহ উল্লাহ সিরাজি সম্রাট আকবরের আদেশে সৌর সন ও হিজরি সনের উপর ভিত্তি করে বাংলা সনের নিয়ম তৈরি করেন। পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দের দশ মার্চ বা এগারো মার্চ থেকে প্রথম বাংলা সন গণনা করা হয়। তবে আনুষ্ঠানিকভাবেই খাজনা আদায়ের এই গণনা কার্যকর শুরু হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালের পাঁচ নভেম্বর থেকে। পূর্বে ফসল কাটা ও খাজনা আদায়ের জন্য এই বছরের নাম দেয়া হয়েছিল ফসলি সন। পরে তা বঙ্গাব্দ আর বাংলা সন করা হয়। তখন চৈত্র মাসের শেষ দিনের মধ্যে খাজনা শুল্ক দিতে হতো কৃষকদের। তাই তখন থেকেই সম্রাট আকবর কৃষকদের জন্য মিষ্টি ও সংস্কৃতির অনুষ্ঠানের আয়োজন করতেন। হালখাতার প্রচলনও সম্রাট আকবরের সময় থেকেই ব্যবসায়ীরা করেছে। বর্তমানে বাংলা সন এসেছে গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে। বাংলাদেশে এই গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে প্রতি বছর চোদ্দ এপ্রিল শুভ নববর্ষ পালন করা হয়। উনিশশো উননব্বই সাল থেকেই মঙ্গল শোভাযাত্রা বাঙালির নববর্ষ উদযাপনের একটি প্রধান আকর্ষণ। উল্লেখ্য যে বিশশো ষোলো সালে ইউনেস্কো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে আয়োজিত যে মঙ্গল শোভাযাত্রা বের করে, সেটিকে মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে ঘোষণা করে। বাংলাদেশে নববর্ষ চোদ্দো এপ্রিল পালিত হলেও পশ্চিমবঙ্গে তা পনেরোই এপ্রিল পালন করা হয়। কিন্তু আজ তো চোদ্দো এপ্রিল, তাহলে আজকে হলো কেন? কারণটা খুবই সিম্পল। এবছর যে বছরটা সেটা হলো লিপ ইয়ারের বছর, তাই একদিন এগিয়ে গেছে, আর সেই জন্যই চোদ্দো বছরের চোদ্দো এপ্রিলেই নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখ এসেছে। কেননা আপনারা জানেন যে আঠাশ এপ্রিল নয়, ওই আঠাশ ফেব্রুয়ারি নয়, উনত্রিশ ফেব্রুয়ারিতে মাস শেষ হয়েছিল, ফেব্রুয়ারি মাস। বন্ধুগণ, ভারতে হিন্দু সম্প্রদায় তিথি পঞ্জিকা অনুসরণ করে থাকে। বাংলাদেশে আধুনিক বাংলা বর্ষ পঞ্জিকায় গ্রেগরীয় পঞ্জিকা অনুসারে বাংলা একাডেমি কর্তৃক চোদ্দো এপ্রিল বাংলা বছরের প্রথম দিন নির্দিষ্ট করা হয়। এরপর দেখব বাংলা নববর্ষের ইতিহাস থেকে বর্ষবরণের কিছু রীতি নীতি। সম্রাট আকবরের শাসনকাল থেকেই পয়লা বৈশাখের আনুষ্ঠানিকতা শুরু হলেও পরবর্তীতে বিভিন্ন বাঙালি রীতিনীতি আমাদের বর্ষবরণে স্থান পেয়েছে। যেমন যেগুলি ইম্পর্টেন্ট সেগুলি দুটি আপনাদের জানালাম। গ্রামীণ রীতিনীতি। গ্রামীণ রীতি অনুসারে ভোর সকালে কৃষকেরা নতুন জামা গায়ে দিয়ে পরিবারের সাথে নানান পদের ভর্তা দিয়ে পান্তা ভাত, পিঠা পুলি, মিষ্টি খেয়ে দিনটি শুরু করেন। তাছাড়া কয়েকটি গ্রাম মিলে বৈশাখী মেলার আয়োজনও করা হতো। সেখানে বিভিন্ন ব্যবসায়ীরা তাদের পণ্য মেলায় উঠাতেন। কেউ মাছ, কেউ খেলনা, কেউ বা শাড়ি, চুড়ি, চুলের ফিতা ধারণ করা হয়। আমাদের ইলিশ মাছ ও ঐতিহ্য এই মেলা থেকেই এসেছে। দ্বিতীয়ত হলো প্রাচীন কালের বউ মেলা ও ঘোড়া মেলা। সোনারগাঁও এ ঈশা খাঁয়ের আমলে বউ মেলা হতো। সেখানে স্থানীয় বটতলায় কুমারী, নববধূ ও মায়েরা তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য পুজো করত। পাঁঠা বলি দেয়া হতো আগে, তবে এখন আর শান্তির বার্তা আসায় তারা দেবীর কাছে কবুতর বা পায়রা উড়িয়ে দিয়ে কামনা পূরণ করেন। এছাড়া সোনারগাঁও এ ঘোড়া মেলার প্রচলন ছিল। লোকমুখে শোনা যায় যে আগে যামিনী সাধন নামের এক ব্যক্তি নববর্ষের দিন ঘোড়ায় চড়ে সবাইকে প্রসাদ দিত। তার মৃত্যুর পর সেখানে তার একটি স্মৃতিস্তম্ভ বানানো হয় এবং পরবর্তীতে এটিকে কেন্দ্র করে একটি মেলার আয়োজন করা হয়। আগে সেখানে মাটির ঘোড়া রাখা হতো। এরপর থেকে মেলায় নাগরদোল্লা, চরকা, ঘোড়ার আকারের ঘূর্ণি, দোলনা ইত্যাদি রাখা হয়। বন্ধুগণ, এই হলো পয়লা বৈশাখ বা নববর্ষের বিষয়ে যে জানকারি আপনাদের জানানো হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। শেষ করার আগে আপনাদিকে শুভ নববর্ষ আর একবার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনজনকে ভালো রাখুন, খুশিতে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।